আজকের দিনে যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা কথা বলছি, ঠিক গত বছর এক বছর আগে যদি আমরা ফ্ল্যাশব্যাক একটু চলে যাই, তাহলে দেখা যাবে দেশের মানুষের ভেতরে একদিকে যেমন উৎকণ্ঠা ছিল, আরেকদিকে আমাদের একটা নতুন স্বপ্ন, সেই নতুন একটা সূর্য উদয়ের ঠিক দ্বার প্রান্তে আমরা বসেছিলাম। ইতোমধ্যে বহু সহযোদ্ধাদের আমরা রাস্তায় হারিয়েছি, যাদের স্মৃতির প্রতি আমি আজকে এই মঞ্চে এসে কয়েকটা রিফ্লেকশন দেখে নিজেও অনেক বেশি আবেগতাড়িত হয়ে গেছি। আমি যুবদলের কেন্দ্রীয় নেতৃত্বে যারা আছেন, মুন্না ভাই এবং নয়ন ভাইকে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামটার এত চমৎকার ভাবে আয়োজন করার জন্য, যে জায়গায় মূল স্টেজে শহীদ পরিবারের সদস্যদেরকে রাখা হয়েছে এবং জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন সবাই নিচে বসে আছেন, এবং শহীদ পরিবারের প্রতি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একটা কমিটমেন্ট, তার একটা রিফ্লেকশন এই মঞ্চ থেকেই হয়ে গেল বলে আমি মনে করি। একই সাথে যত চমৎকারভাবে কয়েকটা ভিজুয়াল এবং ডকুমেন্টারি দেখানো হয়েছে, আমার কাছে মনে হয়েছে জুলাই নিয়ে যত ডকুমেন্টারি হয়েছে বাংলাদেশে, তার ভেতরে অন্যতম সেরা কয়েকটা কাজ আজকে প্রদর্শিত হয়েছে। সেটা শুধু আমাদেরকেই না, বরং শহীদ পরিবারের যারা ছিলেন, আমি লক্ষ্য করে দেখেছি দুইজন শহীদ পরিবারের দুইজন বাবা ওই সাইডে কান্নায় ভেসে যাচ্ছে। জুলাইটা আমাদের মনে কেন এত দাগ কেটে যায়, এর সম্ভবত কারণ হলো একটা, ওই বয়োবৃদ্ধ বাবারা তাদের সন্তানদেরকে যেভাবে হারিয়েছে, একই সাথে এই স্টেজের ডান পাশে এমন ছোট ছোট কিছু বাচ্চা আছে যারা হয়তো জানেও না তাদের বাবা নাই। তারা যত বড় হতে থাকবে, একটা পর্যায়ে তারা শুনবে যে তাদের বাবা এই দেশ মাতৃকার জন্য শেখ হাসিনার ফ্যাসিবাদী রেজিমের বিরুদ্ধে নিজেদের রক্ত উৎসর্গ করে দিয়েছে দেশের মুক্তির জন্য। আমাদের সামনে বড় গুরু দায়িত্ব হলো এই যে বাচ্চাগুলো তারা জানে না তাদের পরিবারের সদস্যদের হারিয়েছে তারা, যে বাবারা জানে না তাদের সন্তানেরা হারানোর পরে তাদের মনের ভেতরে কি ক্ষোভ কি দাহ চলছে, সেই জায়গাটা প্রশমিত করার চেষ্টা করা। আমি সবসময় একটা কথা বলি, আমাদের জুলাই কখনো এক মাসের আন্দোলন ছিল না, এটা দীর্ঘ সতেরো বছরের প্রত্যেকটা মানুষের তিলে তিলে গড়ে ওঠা প্রত্যেকটা ত্যাগ স্বীকার, প্রত্যেকটা স্ফুলিঙ্গ একসাথে দাবানলে রূপ নিয়েছিল এই জুলাই মাসে গিয়ে। যে মুহূর্তে আমরা কথা বলি, ইলিয়াস আলী থেকে শুরু করে প্রত্যেকজন ব্যক্তি যারা গুম হয়েছিলেন, মায়ের ডাকের প্রোগ্রামে অনেক বাচ্চাদের এখনো দেখি, যে বাচ্চাদের আজ থেকে পাঁচ থেকে সাত বছর আগে আমাদের জাতীয় জাদুঘরের সামনে যে বাচ্চাগুলো দাঁড়িয়ে থাকতো, তাদের কোনো ছবি অনেক মিডিয়া তখন কাভার করতো না। সেই বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তাদের বাবারা এখনো ফেরত আসে নাই।
অনেকেই আছেন যে পরিমাণ গুমের শিকার যে পরিবারগুলো হয়েছে তাদের কথা অনেকেই ভুলে গেছে। খুনের শিকার যারা হয়েছে, নির্মম বেদনায় নির্যাতনে নিষ্পেষিত যারা হয়ে গেছে তাদের কথা অনেকেই ভুলে গেছে। আমি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে একটা অনুরোধ করতে চাই, শুধুমাত্র এই জুলাই গণ অভ্যুত্থান না, বরং দু হাজার সাত সাল থেকে শুরু করে পরবর্তী সময়ে দল মত নির্বিশেষে যারা গুমের শিকার হয়েছে, যারা খুনের শিকার হয়েছে, যারা নিপীড়নের শিকার হয়েছে, তাদের প্রত্যেকের জন্য, তাদের পর যারা নিপীড়ন চালিয়েছে তাদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই যে একটা গুরু দায়িত্ব, এই দায়িত্বটা আমার মনে হয় সার্বজনীনভাবে সামনে তদারকি করার দরকার আছে। এবং আমি আমার ব্যক্তিগত অনুভূতি দিয়ে একটা ব্যাপার উপলব্ধি করি, বিএনপি যতবারই দেশের হাল ধরার মতো ক্ষমতায় আসতে হয়েছে তার আগে দেশটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। যেমন পঁচাত্তর পরবর্তী সময়ের কথা যদি বলি, বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর সাল পর্যন্ত দেশের দুর্ভিক্ষ, দেশের গণতন্ত্রহীনতা, দেশের প্রত্যেকটা জায়গায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যে মন্দা অবস্থা ছিল, সেই বাজে একটা অবস্থা থেকে উত্তরণের রাস্তা বিএনপিরই করতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আবার বেগম খালেদা জিয়া যখন দেশের দায়িত্ব নিয়েছেন, ঠিক তার আগে একই রকম একটা দুর্বিষহ টাইম গেছে ছোট আর একজন স্বৈরাচারের আমলে। আমি ছোট স্বৈরাচার এরশাদকে এই জন্যই বলি, তার কারণ আমরা যে দুর্বিষহ জীবন দেখেছি, সেই শেখ হাসিনার চেয়ে বড় কোনো স্বৈরাচার এই বাংলার মাটিতে অতীতে শত শত বছরে কখনোই আসে নাই। এবং সামনের দিনে আরো একটা বারের মতো জনগণ যদি ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনে, ঠিক তার পূর্ব মুহূর্তে পনেরোটা বছর আবার দেশে এই ক্যাটাগরির একটা ডিজাস্টার হয়ে গেছে। অর্থাৎ ইতিহাসের দিকে যদি তাকানো যায়, প্রতিবারই দেখতে হয়েছে একটা দেশকে যখনই বছরের পর বছর ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, ঠিক তারপরে এসে বিএনপিরই দায়িত্ব নিতে হয়েছে সেই ধ্বংসস্তূপটাকে নতুন করে সাজানোর। এবং বাংলাদেশে আমি যদি বলি যে সামনের দিনের বাংলাদেশে আমাদের কাদের দরকার, সরকার দরকার, দেশনায়ক দরকার, নাকি কাদেরকে দরকার? আমি সবসময় বলি আমাদের একজন স্টেটসম্যান দরকার। স্টেটসম্যান আর একজন সরকার প্রধানের অনেক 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 পার্থক্য আছেন। এই বাংলাদেশে স্টেটসম্যান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনি দেশকে যে সার্ভিসটা দিতে পারতেন, আমাদের দুর্ভাগ্য যে মাত্র চার বছরের ভেতরে উনার জীবন প্রদীপ নিভিয়ে দেওয়া হয়েছিল। সামনের দিনে আমাদের এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয়, অবশ্যই আমাদের আর একজন স্টেটসম্যান দরকার, যিনি শুধুমাত্র তারুণ্যকেই ধারণ করেন না, যিনি শুধুমাত্র অভিজ্ঞতাতেই ধারণ করেন না, বরং তারুণ্য এবং অভিজ্ঞতা দুইটার ভেতরে সেতু বন্ধন হিসেবে কাজ করেন, যিনি শুধু গোষ্ঠীর না বরং সামগ্রিকভাবে বাংলাদেশকে ধারণ করেন। এবং এই জায়গাতে আমার ছোট্ট একটা অনুভূতি যদি আমি বলি, রাজনীতিতে অনেক জায়গায় অনেক প্যারাডিম শিফট হয়ে যাচ্ছে। দু হাজার বাইশ সালে যখন শেখ হাসিনার আমলে অনেকে অনেক কথা বলতে পারতো না, অনেক জায়গায় অনেক বড় বড় সমাবেশ হতো। আমাদের উত্তরবঙ্গের একজন মানুষের সাথে আমার দেখা হয়েছিল দু হাজার বাইশ সালের একটা সমাবেশের পরে। সেরা স্যান্ডেল পরে আছেন, চুল কাটে না অনেকগুলো দিন, একেবারে নোংরা একটা শার্ট পরে, এবং তার মাথায় একটা ক্যাপ ছিল, যুবদলের একটা ক্যাপ। উনি যখন চলে যাচ্ছে, উনি পাশে বাসের একটা পাশের সিটে বসা ছিল আমার। উনি এগারোটা বছর তার এলাকায় যেতে পারে না, তার বাবার জানাজা হয়েছে, তাকে যেতে দেওয়া হয় নাই। তবুও তার কণ্ঠে আমি একটা জোর দেখেছিলাম। সেই কণ্ঠ সে বলছিল, এত এত নিপীড়নের পরেও সে তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই, ওই দুর্দিনেও সে তার দলকে ছেড়ে যায় নাই। এই যে দলকে ছেড়ে যায় নাই, ওই আদর্শ একজন দুইজন তিনজন না, বরং আমার সামনে উপবিষ্ট যারা আছেন, আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা মানুষের ত্যাগ, তিতিক্ষা, রক্ত, ঘাম জড়িয়ে আছে জন্যই এই দলটা আজ অবধিও কেউ ভাঙতে পারে নাই। এবং সামনের দিনে ওই যে যে মানুষগুলো সেরা স্যান্ডেল পরে, একটা নোংরা শার্ট পরে এগারোটা বছর যে বাড়িতে যেতে পারে নাই, কিন্তু তারপরেও আদর্শের কারণে এক হয়েছিল, ওই মানুষগুলোর ভবিষ্যৎটা কোথায়? পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এই মানুষদের কথাও যাতে আমরা না ভুলে যাই। রাজনীতির ভেতরে কয়েকটা কথা আমার বলতেই হবে। যেমন টিপিক্যাল রাজনীতির পাশাপাশি পলিসি পলিটিক্সেও এখন অনেক মানুষ দেখে আগ্রহী হয়ে ওঠে। আমাদের পাবনার যুবদলের একজন আছেন, আমি তার এলাকায় গিয়ে একটা দৃশ্য দেখেছি। উনি ছোট কিশোরদের জন্য একটা সংগঠন গড়ে তুলেছেন, পিপিলিকা নামের একটা সংগঠন, যে সংগঠনের মাধ্যমে ছোট বাচ্চাদেরকে পুরো এলাকার ট্রেনিং দেয়, স্পোর্টসের ক্ষেত্রে সামাজিক কাজে অন্তর্ভুক্ত করছেন, লাইব্রেরি গড়ে তুলেছেন, পুরো এলাকায় বনায়ন কর্মসূচি গ্রহণ করেছেন। বান্দরবানে গিয়ে এই ছাত্রদল করতেন, সামনে যুবদল করবেন, এমন একজনকে দেখেছি।
উনি ওই পাহাড়ি এলাকার যত বাচ্চারা আছে শিক্ষার অভাবে বিশ্ববিদ্যালয়ে আসতে পারতো না, তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার চেষ্টাটা করছে। এই যে ডাইনামিজম রাজনীতিতে চলে এসেছে, আমি বিশ্বাস করব এই ডাইনামিজমকে ধারণ করার সবচেয়ে বড় জায়গা হতে পারে যুবদল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমি কয়েকটা বই পড়ে আমার যে পারসেপশনটা জন্ম নিয়েছে এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বিগত দিনগুলোতে যতগুলো বক্তৃতা ছিল, আমি যদি সামারি করে একেবারে বুলেট পয়েন্টে নিয়ে আসি, আমি স্রেফ দুইটা জিনিসই দেখেছি। একটা হলো দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি কমিটমেন্ট, আর দুই নম্বর ব্যাপারটা হলো অর্থনৈতিক মুক্তি। কারণ অর্থনৈতিক মুক্তি যদি না থাকে, যতই কেতাবি সংস্কারের কথা যত সুশীল সমাজে যেভাবেই বলা হোক না কেন, আদতে দেশের কোনোই সংস্কার হবে না। এবং আমি মনে করি সামনের দিনের রাজনীতি হওয়া উচিত অর্থনীতি নির্ভর, এবং একটা অর্থনীতি নির্ভর ডাইনামিক বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, তরুণদের পাশাপাশি যারা তারুণ্যকে এক্সপিরিয়েন্স করেছে এবং এই যুব শক্তি যেটা আছে, এই অংশটা সবচেয়ে ডাইনামিক ভূমিকা রাখতেই পারেন। সবশেষে আমি একটা ধন্যবাদ জানাবো যুবদলের সভাপতি এবং সেক্রেটারির প্রতি। কিছুদিন আগে একটা ঘটনা দেখে আমি তাদেরকে একটা রিমার্ক দিয়েছিলাম যে এই ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে একটু সংশোধন করা দরকার, এবং যে জায়গায় অবজারভেশন দিয়েছিলাম ওনারা তাৎক্ষণিকভাবে ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে অফিসে বসে আমার সাথে কথা বলে দিয়েছেন। আমি তখন চিন্তা করলাম ওনারা তো এটা না করলেও পারতেন, কিন্তু ওনারা সেই মিরপুর থেকে একজনকে ডাক দিয়ে নিয়ে এসে ওই ব্যাপারটা সমাধান করে ওনারা সলিউশন যে করে দিলেন, তখনই আমি বুঝেছি রাজনীতির ভেতরে ডাইনামিজম অলরেডি মিশে গেছে, এবং সেই চর্চাটা যদি সামনে থাকে আমরা একটা ভালো বাংলাদেশ পাবই। আমি এই বিশ্বাসটা মনে প্রাণে ধারণ করি। তার কারণ অন্যদের অনেক ঠিকানা থাকতে পারে, কিন্তু আমরা দৃঢ় কণ্ঠে বিশ্বাস করি আমাদের শুরু বাংলাদেশ, শেষও বাংলাদেশ, জীবনও বাংলাদেশ, মরণও বাংলাদেশ।